আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে আমাদের এই চাল কুমুর নিয়ে। তো মনে করেন যে সব তো ভিডিও করে আপনাদেরই দেখাই, তো আজকে তাই করতেছি। তো গাছে চাল কুমড় হয়েছে, চাল কুমড় দিয়ে আজকে কী দিয়ে রান্না করবো তো সেই বিষয়ে আজকে ভিডিওটা। তো মনে করেন যে মাছ তো আছেই, আরও কিছু কিছু চাল কুমড় আমাদের হইতাছে। মনে করেন যে এখানে তো ভালোই আমাদের আসলে খাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো কমতি নাই, তো সব কিছু কমতি থাকতে পারে। তো আমরা এর পাশাপাশি কিন্তু আমরা এগুলা বিক্রি করতে পারবো, কারণ দেখেন আমাদের যে গাছগুলা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। প্রথম অবস্থায় কিন্তু এই জাংলাটা আসলে খুবই অল্প, পরবর্তীতে কিন্তু আবার বাড়াইছি। বাড়ানোর কারণে মানে এই যে ইগুলো ফুলগুলা ধরছে, দেখেন অসংখ্য কিন্তু ফুল ভিতরে ধরছে। তো আজকে এগুলা দিয়ে রান্না হবে। কই যাইতেছস? তো তোর কি ভাই কেমন লাগে মাছ দেয়া কুমড় দেয়া? হ্যাঁ
ভালো লাগে।
দেখেন কত বড় এটার, মনে করেন যে এখানকার ভালোই বড় হয়েছে। এখানকার বর্তমানে এর বাজারের দাম হবো পঞ্চাশ টাকা দাম আছে। মনে করেন যে খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে গা। রান্না বান্না কি হয়েছে?
ভালো হয়েছে,
মাছের সাঁতার কি বারে আজকে কি বাইজা করছে?
মাছের স্বাদ ভালো আছে। হুম, হ্যাঁ, দুধ দুর্দান্ত স্বাদ।
হ্যাঁ,
হুম,
তরকারি রান্না প্রায় শেষ। আর আজকে খাওয়াটা কীরকম হবো মনে করেন যে মোটামুটি কোনো রকম হবো আর কি। দিয়ে তরকারিটা মা দিয়ে একটু দাও, আর এরপরে হবো কাঠিল কাঁঠাল বাদে, কাঁঠালে বিধি বাঁধা হবো। কাঁঠালের বিধি আপনারা যখন শুকাই করবেন ওই স্বাদ বেশি। আজকের তরকারি রান্না বাইদান
মাছ ভাইজে আনতেছে।
কাঁঠালের দাম না, খালি আঙ্গের গ্রামের মধ্যে বুঝছাও,
দিলে ই হয়। আর কুমুর কি বিক্রি করবা?
হ্যাঁ না, ওটা আমরা খাই ফেললাম।
কুমুর কি বিক্রি করবা কোনো? যেদিকে যে কয়টা আছে তরকারি এখন আছে আর তিন চারটে।
তাও কি মরে যে মনে হয়ে গিয়ে আমরা কেমন এটা কুমোর যত ইয়ে গিয়ে ব্যস্ত না।
পঞ্চাশ টাকার কমু। কাল্লা নেবে না কুচা নেবে?
দাও কাল্লাই দাও, কাল্লাই খামো আজকে।
কোনটার মধ্যে থালির মধ্যে না বাড়ির মধ্যে?
বাটির মধ্যে দাও, আর ইটা এক সাইডে দিয়ে দিও। হ্যাঁ ওই এক সাইডে। হ্যাঁ ফিসা ফিসা খাইলাম নাকি আমি জানো, এদিকে ফিসা খাইছিলাম। এখন খাওয়া দাওয়া। এই তুই চুপ করে আস না।
দেখেন এই যে লাউটা গলছে কি ভাই, অনেক কিন্তু গলছে লাউ এটা। আর আমাদের এই যে পাকের ঘরটা ঠিকভাবে তুলনা লাগবে, কারণ আমরা টিন টিন সব কিছু নিয়েছি কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ কি বানা গিয়া,
দরজা খুলে না ঘুষান যাবো না, তিন সাইডে যাবো গা।
মাছের স্বাদটা অন্যরকম, কিন্তু মনে হইতেছে একটু এই লবণ কম হয়েছে, আমরা একটু লবণ বেশি খাই। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।